এক প্যাকেট আলু নিয়ে যাচ্ছেন বিক্রি করার জন্য এই উদাহরণটা না শুনলে জীবদের মজাটা পাবেন না তো ও যে আলু নিয়ে চললো হাটে বিক্রি করবে তো বস্তাতে একটা ফুটো হয়ে গেছে টক টক আছে পঞ্চাশ কেজি এবার ও হাট যেতে যেতে ওটা বিশ কেজিতে দাঁড়াবে আর কি পড়তি আছে আর পেছনে একজন পাঁচ কেজি সরিষা নিয়ে চললো সেও হাটে বিক্রি করবে কিন্তু ওটা চুচু করে পড়ছে সরিষা ই জানে না যে আমার লিক হয়েছে বরং আলুওয়ালাকে দেখে খিল খিল করে হাসছে সাথের বন্ধুটাকে বলছে গেল সব হঠাৎ আলুওয়ালাকে কেউ বলেছে তোর ফুটরে তাড়াতাড়ি আলু কটা কোরানো সম্ভব কি সম্ভব নয় কিন্তু সর্ষে জিবত কর্ণালাদের হালাত ওই আমি ধরা খেয়েছি একটা মেয়ের সঙ্গে আর আপনি বসে বসে চায়ের দোকানে মিষ্টি করে করে বলছেন আমি তো আমার গোনার মা পাল্লার কাছে কানতে শুরু করে দিয়েছি কিন্তু আপনার গোনাটা যে চু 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 করে নেকিটা বেরিয়ে যাচ্ছে এ খবর অখে না যেদিন কেয়ামত হবে সেদিন আর ইয়ার কোরাবার ক্ষমতা হবে না বিশ্বনবী বলছেন এমন লোক আছে বিশ্বনবী বলছেন এমন লোক আছে কঠিন কেয়ামতের দিনে পাহাড় পাহাড় নেকি নিয়ে উঠবে আর পাহাড় পাহাড় গোনা নিয়ে উঠবে তখন ওই লোক বলবে আল্লাহ জীবনে এত গোনা করিনি জেনা তো আমি করিনি চুরি আমি করিনি মাতাল আমি ছিলাম না তখন আল্লাহ বলবে তুমি গিবত করেছ আমার অটোমেটিক টেনেস পার চলেছে তোমার নেকি তার কাছে গেছে তার গোনা তোমাকে দেওয়া হয়েছে এ গোনা কারণে আল্লাহ বলবে মা জীবনে এত নেকি করিনি পাহাড় পাহাড় নেকি দেখছি আল্লাহ বলবেন গোলাম তোমার গিবত করেছে তার নেকি তোমার কাছে এসেছে এবং তোমার কোনার তাকে ট্রেন্সফার দিয়েছি অতহেব গিবৎকারনেওয়ালার সোলো আনাই লস গিবৎ কার্নেওয়ালা সোলো আনাই লস কোনো লাভ নাই আবার মাঝে মাঝে বলে ও উচুরি করবে আর আমি বলতে পাবো না হ্যাঁ ও সত্যি সত্যি ওই গুণাটা করেছে তারপরে তুমি বলতে পারবে না গুণা করার পর যদি কেউ পেছনে কথা বলে ওইটার নাম গিবদ ওইটার নাম গেবাদ ওইটার নাম গেবাদ ওইটার নাম গিবাদ কিন্তু ও গুণা করে নাই আর যদি বলে ওইটার নাম গিবদ নাই ওইটার নাম তোহমাত অপবাদ অপবাদ যেটা করেনি সেটা বলা আর এটার নাম গেবাদ তাহলে গিবদ আর অপবাদের পার্থক্যটা বুঝে নিলাম জাল্লা বলছেন ওল্লা আল্লাহকে ভয় কর ওতাকুল্লাহা ইন আল্লাহা তাওবাহাব নিশ্চয়ই আল্লাহ বর মেহেরবান তওবা কবুল করনিওয়ালা বলেন তো একটা কথা আপনাদেরকে বলেছি জীব হচ্ছে গোটা শরীরের সেগ্রেটারি চলেন এক একটা পার্স বলেন পা দুটো গোনা করে তিনটে গোনা করে হার্ডলি পাঁচটা গোনা করে চোখ একটা দুটা পাঁচটা গোনা করে তার বেশি করে না তারপরে কান দুটা পাঁচটা একটা গোনা করে সিরিয়ালের বেশি পাওয়া যাবে না সরঙ্গা দুইটি গোনা করে তিনটি গোনা করে তার বেশি গোনা করতে পারে না এইভাবে চোখ কান হাত পা মিজাজ যত রকম বডিতে পার্স আছে কেউ দুটা করে কেউ তিনটা করে কেউ পাঁচটা করে এর বেশি কেউ করে না কিন্তু জীব এমন একটি মাল একাই একশো তেষট্টিটা করে ই সেক্রেটারি হবে না তাকে সেক্রেটারি হবে তাই আমার আল্লা বলছেন ইয়া আই অহাল্লা দিনা মানো ইত্যাকুল্লাহ হে ইমানদার এরা আল্লাহকে ভয় করা এবং অকুলু কৌলান সাদি কথা সত্য নরম মিষ্টি কথা বল প্রথমে বলেছে আল্লাহকে ভয় জীবকে বন্ধ করার পৃথিবীতে কোনো ওষুধ আসেনি বেটা ছেলেদের পেশির ক্ষমতা বেশি আছে না মারবে এরকম করে বলছে হ্যাঁ হাই তুলতে বোঝে হ্যাঁ দিন রাত বউ মারে ওর পেশির ক্ষমতা থাকবে না মেরে মেরে হাত শক্ত করে নি কত পাগলা দুনিয়াতে আছে তো বেটা ছেলেদের পেশির ক্ষমতা বেশি কিন্তু মেয়েদের চোপার ক্ষমতা বেশি মার খাবে তারপরেও কথা বলবে ক্যাট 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 করে ও শরীরকে মেরে ঝাঁঝরা করে দিলে চোপা বন্ধ করা যাবে না যাবে হ্যাঁ বদ্রু দুজন অবলা সরলা বলে অবলা কথা বলার মেশিন আমি যখন থেকে বক্তব্য রাখছি এখানে তিনটে মেয়ে তখন থেকে বক্তব্য শুরু করেছে এই যে কোন যন্ত্র আল্লাহ জানে হ্যাঁ কথা বলার মেশিন পৃথিবীতে এসেছে তো এদের জবান চলতি থাকে তো জবান একটা কঠিন জিনিস জীবকে বন্ধ করার কোনো ওষুধ আছে দেখবেন চোখ বন্ধ করার ইঞ্জেকশন আছে তো জীব বন্ধ হয়ে যাবে যদি সেই ইঞ্জেকশন মারা হয় তো পৃথিবীতে কোনো ওষুধ আসেনি জীব কথা বলে তার দিয়েও যদি বেঁধে একটা প্রেক লাগিয়ে দেন কালকে থাম্বিল তৈরি করবো রা তার দিয়ে বেঁধে প্রেক লাগবে এগুলো যদি করো একটা ইউটিউবারকে লাগাতে দেবো না প্লেন আমার ছবি থাকবে কোনো থাম্বিল থাকবে না যতগুলো ইউটিউবার আছে বলে দিছি ওই জীব কথা বলে পা কথা বলে যদি এইগুলো থামবিল তো তো একদম ক্যামেরা লাগাইতে দিব না বন্ধ করার পৃথিবীর কোনো ক্ষমতা নাই হ্যালো ছেড়ে ঠেড়ে আমাকে আপনাদের জালসা কমিটি থেকে ফোন করছে হ্যালো মলানা সাহেব কত দূরে আমি দিনাজপুর থেকে আসছি বলেছি যে আমি আগের দিনে কোথায় আছি কিষাণগঞ্জে আছে ওরা জানে এইদিকে আসবে মলানা কত দূরে কালিয়াচক পেরুতে পারলেন বলছে হ্যাঁ কালিয়া চক পেরে গেছি ফারাক্কা বিরিজে উঠছি তখন আমি গাজলে কত বড় বেমান বলো তো এরকম চলছে কি চলছে না আরে হ্যাঁ বলেন মোবাইলে কিন্তু ওই অবস্থায় আমার জীব যে একটা বড় গুন করছে এটা এখানকার কমিটি কেউ দেখতে পেছে না ওই অবস্থায় যদি স্মরণ হয় যে আমি কোথা আছি না আছি মেন রেডারে যে বসে আছে সে দেখছে তাহলে আর বলতে পারবে মিথ্যা কথা বলতে পারবে না এই জন্যে জীবকে আটকানোর একটাই রাস্তা সেটা হচ্ছে আল্লাহর ভয় আল্লাহর ভয় থাকলে ও জীব সত্য কথা বলবে ভাই আমি এই মাত্র গাজল ঢুকলাম এত দূরে সেই সকাল থেকে বেরিয়ে ভাই এক বন্ধুর বাড়িতে আটকে গেছিলাম লেট হয়ে গেল আসছি ইনশাল্লাহ বলেছিলাম দুপুরে ভাতটা খাবো তার হলো না রুজি নাই ইনশাল্লাহ সন্ধ্যায় পৌঁছাবো জি আর জালসা কমিটি বলবে যে সাড়ে সাড়ে নটায় দিয়ে দিব বারোটায় দিবে এ জীববে কন্ট্রোল এও জিব যে কন্ট্রোল হ্যাঁ আপনাদের ইমাম সেব হাসছে ভেবে ও ভাবছে যে ওইরকমই তো করেছি তো এই যে ভেজাল চলছে সারা দুনিয়াতে আমি আমভাবে বলছি এইভাবে চলছে দেখেন তা আল্লাহ তারপরে একবার তালা কি বলছেন যে আল্লাকে ভয় করো তারপরে কথা শুরু করো আল্লাকে ভয় করো তারপরে কথা শুরু করো এরপর আবার কি বলছেন বিস্মিল্লা ই রহমান রহিম ওয়েদাক তুম ফা দিল ওয়ালাউ কানা যা করবা আমার গোলাম রে যখন তুমি কথা বলবে আদাল দিয়ে বলো ফাদিলু আদাল আদালত মানে ইনসাফের সঙ্গে কথা বলো অন্যায় কথা বলবে না কার দোষ কার দোষ নয় বিচারের ময়দানে জবানকে কন্ট্রোল করবে ওয়াইদা কুনতুম ফাদিলু তুমি জবানকে কন্ট্রোল করো আমার রব বলছে তোমার জবান আছে সেনার মধ্যখানে তোমার জবান আছে আমার দুখানা সিআইডির কাছে আমার সুপ্রিম কোর্ট রয়েছে তোমার জবানের জবানকে এমন জায়গায় খবরদার আমার সিআইডিরা লক্ষ্য করছে দুটি কাস্টম রয়েছে তার কাছে এতটুকু ইনসাফি কথা বলবে তোমার আদালতকে রেকর্ডিং করে আমাকে দিয়ে দেবে ইয়া আইন

তোমার গোটা বডির সমস্ত আমল গুলো সহি হয়ে যাবে ওটা আমাকে দিয়ে আসবে বাড়িতে এখন রাখো ইসুল তোমার গোটা বডির আমল গুলো সহি হয়ে যাবে জীব কন্ট্রোল তো সব কন্ট্রোল আমি একটা উদাহরণ কি দি জানো আমি একটা উদাহরণ কি দি দেখবেন জন্ডিস বলে একটা রোগ আছে আগে খুব দেখা যেত এখন দেখা যায় না ঠান্ডা লেগে যাবে সর্দি লেগে যাবে আমি যে কথাটা আপনাদেরকে বলছি একটু ধ্যান দেন কি হবে তো জন্ডিস নামে একটা রোগ আগে দেখা যেত তো ওর লক্ষণ কি ছিল চোখ হলুদ জীব হলুদ হাতের তলা হলুদ পায়ের হলুদ হলুদ বডিটা তলা স্বাভাবিক থেকে হলুদ হতো কিনা তাহলে এটা তাড়াতাড়ি সারার বুদ্ধি কি ছিল সাদা ভালো বেলকো রং নিয়ে এসে মেরে দেন রং মেরে দিলে সব সাদা হয়ে যাবে না ডাক্তারের কাছে গেলে ডাক্তার বলতো তোমার পাকস্থলিতে জন্ডিস নামে একটা জীবাণু আক্রান্ত করে যে তোমাকে ওটাকে মারতে হবে ওকে মারতে গেলে সময় লাগবে এক মাস দেড় মাস ইঞ্জেকশন দিত ওষুধ দিত পাকস্থলিতে আস্তে আস্তে পোকাগুলি মরে যেত পাকস্থলি স্বাভাবিক হাত পা চোখ কান স্বাভাবিক চোখের ওষুধ দিত না কানের ওষুধ দিত না পেচ্ছাপের ওষুধ দিত না দিত না হাত পায়ের ওষুধ দিত পাক কাকস্থলিকে আর বডিটা আস্তে আস্তে ক্লিয়ার হয়ে যেত তেবনি একটা লোকের হাত পা চোখান যতগুলি বেলাইনে চলছে তো জানতে হবে ও আর জীব আছে বে কন্ট্রোল জীব যদি কন্ট্রোল হয়ে যায় জীব যদি সত্য কথা বলে জীব যদি গান বলে জীব যদি মিথ্যা সাক্ষী না দেয় জীব যদি খিস্তি না করে তাহলে আস্তে আস্তে সমস্ত বডির আম গুলো সহি হয়ে যাবে কারণ বডির যে সেক্রেটারি সে আল্লাহর ভয়ে দাঁড়িয়ে গেছে তো গোটা বডিটা আল্লাহর ভয়ে দাঁড়িয়ে যাবে কে বললেন না আল্লাহ ইসলিহ লাকুম আমালাকুম আর দ্বিতীয় লাভ কি হবে ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম এবং আমার রব তোমার জীবনের গোনাগুলি মাফ করে দেবে আর কি হবে ওয়া তওমা ইতা ইল্লাহা ওয়া রাসূলহু এরপরে আল্লাহ এবং রাসূল রসুলকে ফলো করে যে চলবে আল্লাহর হুকুম মেনে নেবে রসুলকে যে মেতাত করবে আমার আল্লাহ নিজে বলছেন ফাকাদ ফাসা ফাউজান আযীমা সব থেকে বড় সে কামিয়াব হয়ে যাবে কিয়ামতের মাঠে হাসতে হাসতে জান্নাতে যাবে তাহলে জীব দিয়ে শুরু হলো বডিকে কন্ট্রোল করার জন্য কাকে দিয়ে শুরু হলো জীব দিয়ে কিন্তু আমাদের জিবি বে কন্ট্রোল সারা জীবনে মানুষ ক কথা বলে ইঅতটি লোক মুখ খুলে না সারা জীবনে মানুষ ক রকম কথা বলে চার যারা বলেন কয় রকম চার এগুলো কত তথ্যবহুল কথা সারা জীবনে মানুষ ক রকম কথা বলে চার রকম ভালো কথা খারাপ কথা ভালো কথা খারাপ কথা প্রয়োজনীয় কথা অপ্রয়োজনীয় কথা ভালো কথা বলে ভাই নামাজ পড়ো এই যে আমি এখন বলছি এগুলো ভালো কথা আপনিও হয়তো আমাকে বলবেন যে মলানা সাহেব কেমন আছেন ভালো কথা আর প্রয়োজনীয় কথা কি আসেন খেয়ে নেন বাপ ছেলেকে বলছে বাবা মার্কেটে যাও মালগুলো নিয়ে এসো আমি একটু ঘুরে আসি এই যে আপোষে আলোচনা মাদ্রাসার শিক্ষক বলছে আরেক শিক্ষকে ভাই আপনি এগুলো কিনে নিয়ে আসেন আমি একটু ছেলেগুলোকে দেখে নি এই যে ভালো কথা আর খারাপ প্রয়োজনীয় কথা এগুলো আর একটা হচ্ছে খারাপ কথা খারাপ কথা মানে গালি গালাজ গান বাজনা নাটক নানা রকম নোংরা কথা খিস্তি করে গালি দেওয়া বন্ধু বান্ধব খিস্তি করা ইয়ার কি ঠাট্টা করো খিস্তি করা বন্ধুরা আবার এগুলো হলো খারাপ কথা আর একটা অপ্রয়োজনীয় কথা চায়ের দোকানে বসে ভাত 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 বকি যেছে বকি যেছে বকি যেছে অপ্রয়োজনীয় কথা দুইটি কথাতে নেকি আছে আল্লাহ বলেছেন কাউলুন মারিফুন কাসাজারাতিন তাইয়িবাতিন কাসাজারাতিন তাইয়িবাতিন কাসাজারাতিন তিন আপনার ভালো কথা হলো ভালো গাছের মতো তার ফল থেকে তার গাছ তার ফল থেকে তার গাছ আমি একটা লোককে বলবো বন্ধু নামাজ পড়ো সে আর কাউকে বলবে ভালো কথা কালে মা তিন কা সাজারা তিন খাবি আর নোংরা কথা হলো নোংরা গাছের মতো নিম গাছের আঁটি থেকে নিমি হবে কিন্তু মিষ্টি ফলের গাছ থেকে মিষ্টি হবে তো আল্লাহ তাবারাকবাত তাআলা বলছেন যে দুইটি কথার মধ্যে নেকি প্রয়োজনীয় কথা যতগুলি আপনি বলবেন এগুলো সাদাকার নেকি পাওয়া যাবে কাওলুন মারিফুন কা সাদাকাতুন আল্লাহর নবী বলেছেন সুন্দর ভালো কথা হচ্ছে সাদাকা কেউ 500 টাকা সাদকা করলো কেউ 1000 টাকা সাদকা করলো কেউ 200 টাকা সাদকা করলো আর আমি যে কথাগুলি বলছি এগুলো হলো সাদাকা আমাকে যে পড়িয়েছে সেটাও হচ্ছে সাদাকা এরকম একটা সাদাকা আপনি রাস্তায় চলতে চলতে বলতে কাউকে বললেন বন্ধু জুয়াটা ছেড়ে দাও এটাও একটা সাদাকা কাউলুন মারে ফুঙ্কা সাদাকা থন এটা হলো সাদাকা অত এ ভালো কথা সাদাকা প্রয়োজনীয় কথা বিবি সঙ্গে মিষ্টি মিষ্টি করে গল্প করছেন আনন্দের গল্প করছেন প্রেমের গল্প করছেন ছেলের সঙ্গে গল্প করছেন ছেলেকে নিয়ে আনন্দ দিচ্ছেন বাব্যাটা একটু ছেলেটাকে নিয়ে আনন্দ করছেন নাতনিকে আনন্দ করছেন এই কথাগুলির ভিতরে নেকি আছে

আর ওই করে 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 ভেদভেদি করে এগুলো হচ্ছে গুনহা আল্লাহ তাবারক বা তালা বলছেন এরা জান্নাতে যাবে না জান্নাতে যাবে না কোথা আছে কোরআনে আছে এইটাকে রেখে দিলাম আর বলবো না শেষকালে মনে থাকলে বলবো না হলে বলবো না ভেদ ভেদানি এরা জান্নাতে যাবে না কোরআনের আয়াত আছে দু দুটি আয়াত আছে চলেন জীবদের ব্যাপারে আল্লাহ কি বলছেন আর একটা জায়গায় ওয়াইলুল্লি কুল্লি হুমাজাতিল লোমাজা হুমাজা লোমাজা হুমাজা লোমাজা গুরুত্বপূর্ণ কথাই জন্য তিনবার বললাম ওয়াইলুল্লি কুল্লি হুমাজাতিল লোমাজা হুমাজা আলাদা জিনিস লোমাজা আলাদা জিনিস আমার আল্লাহ বলছেন আমি একটা জাহান নাম তৈরি করেছি সাতটা জাহান নামের ভিতর ওই জাহানটা নাম হলো ওই জাহান নামে কে যাবে যে হুমাজা করেছে করেছে আর লুমাজা একটা হলো পেছনে কথা বলে কষ্ট দেওয়া আর একটা সামনে সামনে অপমান করা হুমাজা মানে পেছনে কথা বলা আর লুমাজা মানে সামনে কথা বলা কেমন পেছনে কথা বলে মানে মূল ভালো নয় লুটে নিলে দুনিয়াটা কেউ ভালো হচ্ছে টাকা আমার হচ্ছে গুনা আমার এই যে পেছনে বলা এটা হলো হুমাজা আর লোমাজা কি হ্যাঁ আমি ধরেন সত্যি করে উদাহরণ দিচ্ছি আমি এটা গুনার সঙ্গে জড়িত আছি কি না আমি ধরেন সুদ খাই আস্তাক ফেরুল্লাহ নোংরা জিনিস তারপরও বলছি সুদ খায় তো আমার চাচা তো ভাই কোনো ব্যবসা কারণে আপনাদের এখানে এসেছে পরিচয় হয়ে গিয়েছে তো আপনি কাগজটা দেখাইছেন যে নূর আসছে গো আমাদের থেকে তোমাদের বর্ধমানেরই আপনি জানেন না যেটা আমার নিজের তো ভাই যে নূর এই সুদারুটা বলে কি এই সুদারুটা হ্যাঁ বলে আমার নাম্বারটা লিখে নেন ওকে বলবেন ও সুদ খেয়েছে যদি না বলে তো আমাকে ফোন ধরিয়ে দেবেন আমি গত মাসে কুড়ি হাজার টাকা সুদ দিয়েছি তার মানে পাক্কা প্রমাণ আমি একটা পাকা সুদারু এর ভিতরে দুটো ছেলে জেনে নিয়েছে দেখবেন কিছু ছেলে আছে সামনে সামনে কথা কথা বলতে বলতে ভালোবাসে ও আবার আমি কাউকে ভয় ভয় করি না সত্য কেন করব সব সত্য প্রকাশ যেটা বলেন সব সত্য প্রকাশ কত হালাল জিনিসটা গোপন করে দিয়েছে সব সত্য যদি প্রকাশ হয় তুমি যে করবে তাহলে গোপনে করোটা হারান আর বিবিধতা হালাল তাহলে কি হাইরোডে শুবে বিবিকে নিয়ে যে আমি হালাল কাজ করবো তো গোপনে কেন করবো রে বাবা সব সত্য প্রকাশ নয় সব সত্য প্রকাশ নয় গোপন আছে বহু সত্য আছে যাকে গোপনে করতে হয় এমনও দান রয়েছে গোপনে দান করো হাতে করবে বা হাত জানবে না এটা হালাল তারপরও গোপন তা ঠিক ওই রকম মহাসত্য গোপন করতে হয় তো এখন ও বলছে আমি সামনে সামনে বলে দিব আমি এখান থেকে গাড়িতে নামছি আর যেই নেমেছি নাকি আলাইকুম আমি অপেক্ষা করছিলাম যে আপনাকে দেখা করেন তো সুদ খান আর পঞ্চাশটা লোক ভিড় করে দাঁড়িয়ে আছে এই যে আপনার চাচা তো ভাই অমুক নাম এই যে নাম্বার দিকে কিছু বলার নেই এটা বলা যাবে না আল্লাহ আবার একবার বলছে ও সুদখোর হলো তুই লোকের সামনে বলতে পাবি না আবার পেছনেও বলতে পাবি না পাবিনা যদি তুমি সামনে পেছনে বলে করে দাও আর সামনে বলে অপমান করে দাও তোমার জন্য অয়েল অপেক্ষা করছে কেউ তোমাকে বাঁচাতে পারবে না হুমাজা লোমাজা করা যাবে না আর পেছনে তো বলা যাবে না কিন্তু আবার গিবোধ করা জায়েজ গিবোধ করা যায় পাঁচ ছজন আর জিবোধ করা যাবে মনে আছে কটা দেখি আপনাদেরকে বলি গিবোধ করা যাবে হ্যাঁ এখানে একটা কথা ছাড়া যাচ্ছিল এরই মাঝে আপনাদের জালসা কমিটি যিনি সেগ্রেটারি তিনি একটু জ্ঞানী বিচক্ষণ লোক ও শুনেছে আমি সুদ খাইব যাই চুপ কর ওটা আমি দেখে নিবো আমাদের মেহমান কেউ কিছু বলবি না সবাইকে বলে দিছি কিন্তু মসজিদের দাঁড়িয়ে বলে দিল মলবী সাহেবকে কেউ কোনো অপমান করবি না তাহলে তো বুঝতে পারবি তার একটা দাপট ছিল সবকে চুপ করে দিল এখন আমাকে সবকিছু জালসা হলো খাওয়া দাওয়া হলো বিদায় সিদাই হলো একটা রোমের ভিতরে ডেকে উনি আর ইমাম সাহেব বা আমার স্নেহের ভাই দুজনে মিলে একটা লাগিয়ে এক গাদা বললো আপনি আলেম মানুষ আপনি জালসা করেন আপনার কথায় কত মানুষ হেদায়েত পায় আপনি সুদের সঙ্গে জড়িত এটা গোনা হবে না কথাটা বুঝাতে পারলাম তার সামনে বলো সকলের সামনে তাকে বলো না তার সামনে তার কথা বলা যাবে কিন্তু শুনেলেন পাঁচ ছ জনার গিবোধ করা যায় যাচ্ছে পাঁচ ছ জনার গিবোধ করা যায় যাচ্ছে সেটাকে নাম্বার এক নাম্বার এক ছাত্রের কি শিক্ষকের কাছে করা যাবে উদ্দেশ্য থাকবে জ্ঞান দেওয়া আপনি